আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব এস আলম গ্রুপ এর চট্টগ্রাম ও ঢাকার বিভিন্ন কারখানা স্থাপনায় নিম্নবর্ণিত পদে আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে জরুরি ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। এখানে তারা দুইটি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ সিকিউরিটি অফিসার শুধু চট্টগ্রামের জন্য এবং সিকিউরিটি গার্ড ঢাকা ও চট্টগ্রামের জন্য। তো প্রথম নম্বর যে পদ সিকিউরিটি অফিসার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান পাশ হতে হবে এবং প্রতিষ্ঠিত কোনো স্বনামধন্য কোম্পানিতে সিকিউরিটি অফিসার হিসেবে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সামরিক বাহিনী হতে অবসরপ্রাপ্ত আবেদনকারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বয়স ও অভিজ্ঞতা শিথিলযোগ্য, বয়স সর্বোচ্চ 40 বছর এবং আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করবে। এবং সিকিউরিটি গার্ডে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজে অনভিজ্ঞ বা আনসার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। যাদের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং সুঠাম দেহের অধিকারী তাদের ক্ষেত্রে তাদের এখানে অগ্রাধিকার প্রদান করা হবে এবং সামরিক বাহিনী হতে অবসরপ্রাপ্ত আবেদনকারীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং তাদের ক্ষেত্রে বয়স ও অভিজ্ঞতা শিথিলযোগ্য। বয়স 18 থেকে 35 বছর হতে হবে এবং ন্যূনতম বেতন 12,000 টাকা তারা প্রদান করবে। আগ্রহী প্রার্থীদের গণকে জীবন বৃত্তান্তে জামিনদার হিসেবে প্রার্থীর একজন পরিচিত ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নম্বর উল্লেখ করে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা, প্রশিক্ষণগত যোগ্যতা, জাতীয়তা, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে এর ফটোকপি এবং 2 কপি পাসপোর্ট সাইজ ছবি সহ নিম্নবর্ণিত ঠিকানায় নির্ধারিত তারিখ ও সময়ের মধ্যে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করতেছে। এখানে চট্টগ্রাম এর প্রার্থীদের জন্য 2, 3, 4 সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে 2টা, এস আলম ভবন 2119, আসাদগঞ্জ, চট্টগ্রাম। এবং ঢাকা প্রার্থীদের জন্য 7, 8, 9 সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে 2টা, SWS 5, তৃতীয় তলা, রোড নং 2, গুলশান 1, ঢাকা 1212। এবং এখানে কিন্তু যোগাযোগের জন্য তারা দুইটা নাম্বার দিয়ে দিচ্ছে। আপনারা অবশ্যই অবশ্যই প্রথমে এই নাম্বারগুলো যোগাযোগ করে সত্য মিথ্যা যাচাই করে তারপরে গিয়ে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অবশ্যই অবশ্যই নিয়োগ খোঁজ খবর নিয়ে সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।